তুমি দশ লাখ টাকা দিলে তোমার সবাই যাবে না। বাপ মানা করে দিয়েছে, কি করবো? বাপ মানা করে সব ভাই আমার সব ভাইগুলো ঘুরছে, দেখতে পাচ্ছ না সবাই যাচ্ছে কি না? বাপ বলেছে কোনো সবাই যেতে পারবে না, অনাথ মেয়ে যত আছে পালো, যত লাংলা মেয়ে আছে, লুলো কানা মেয়ে, যত বাচ্চা মেয়ে তোদের পাঁচ বছর ছ বছর সাত বছর, তার বাপ নেই মা আছে, সব আমাকে দে, সব সব বলছি, বুঝতে পারছো না কেন বলছি? বুঝতে পারছেন? তার মানে আমার পয়সা খরচ হবে না। এই গাড়িতে দেখা কাপড়ের বাচ্চা মেয়েরা কাপড় নেবে, সে বাচ্চা মেয়ে মেয়েরা আসেনি, ধর না উল্টে পড়ে গেছে যে, বুঝতে পারছেন? বাচ্চা মেয়ে আসেনি, দুটো বুড়ি মেয়ের দরকার। তাহলে যত ল্যাংড়া লুলো কানা মেয়ে তোমাদের বাড়িতে কত কষ্ট হচ্ছে, আমাকে দিলে পরে প্রায় দেড় দু কোটি টাকা দিয়ে বিল্ডিং করে দিয়েছি, সেখানে পুকুর কেটে দিয়েছি, বুঝতে পারলে? খাবে দাবে, বুঝতে পারলে, আর আরাম করবে, ঘুরবে ফিরবে, খাবে দেবে। আর বিড়াল বাচ্চা যত দেবে সব পালবো। বিড়াল বাচ্চা যার বাচ্চার দুধ বিড়াল ছেড়ে দিয়েছে সেইগুলো। যাক, এখন কথা হচ্ছে এই যে সভাগুলো করি কেন? হুজুর বলেছে সর্বধর্ম সম্মেলনটা করো, বুঝতে পারলি? এই সভাটা করলে এটা ভাইরাল হয়, বুঝতে পারলি? এবারে আপনার বাংলাদেশে প্রায় তিন কোটি সাড়ে কোটি হিন্দু রয়েছে। এই বাংলাদেশের যত মুজাদ্দেদ মিশন, ইয়ে রামকৃষ্ণ মিশনে, তারপরে ওখানে খ্রিস্টান মিশন হচ্ছে, এই শঙ্কর মঠ মিশন ওই ভাইয়ের আছেন, এই সে আমি যাই, তিন কোটি ষাট কোটি হিন্দু রয়েছে। তুমি এখানে খুব রয়েছে, হ্যাঁ জাহাদ করেগা মারেগা, মমতার জায়গা বলে তাই জাহাদ করছো। যাও যে গুজরাটে করো সব জায়গায় করে দেখাও, বুঝতে পারলে? এই দেখো মমতার ফতোয়া লিখে দিয়েছি, সব কাগজ পড়ে দেখ, বুঝতে পারলি? খবরদার অন্য কোনো জায়গায় ফতোয়া লিখে দিয়েছি, এই দেখের মধ্যে লিখে দিয়েছি যে এই মমতাজির মমতাজির এনআরসি এই ফতোয়া লিখে দিয়েছি, তার এগেনস্টে যে তার ভোট দেবে, বুঝছেন, নাজায়েজ হারাম হবে, জাহান্নামে যাবে। এটা কোরআন হাদিস থেকে দলিল দিয়ে দিয়েছি। তোর এখানে কোনো মৌলানা জন্মায়নি, বাংলাদেশে মৌলানা জন্মায়নি, পৃথিবীতে মৌলানা জন্মায়নি, এই কোরআন হাদিস যে দলিল দিয়েছে তাকে কেটে দেয়, বুঝতে পারলি না? লিয়াই তোদের এখানে যত মৌলানা ডেকে লিয়াই, বুঝতে পারলি? কেন সে মমতা যা বলছে, কোরআনে যা বলছে মমতাজি সেটা কোরআন বলে বলেনি, কোরআনে আমি বলছি, মমতাজি সেই কথাটা বলছে। ইন্নাল লাজিনা আমানু, আবার বাংলায় লিখে দিচ্ছি আমানু ওয়াল লাজিনা হাদু ওয়াসাবিনা ওয়ান নাসারা ওয়াল মাজুসা ওয়াল লাজিনা আশরাকু, আচ্ছা ইন্নাল্লাহ ইয়াফসিলু বাইনাহুম ইয়াউমাল কিয়ামাতি। কি বাংলায় অর্থ লিখে দিয়েছি, পড়ে দেখে যা, মানে দেখে কাজ করো। মান মানসা ফালে ইউমিন ও মান শাআ ফালে ইউকফির, ভালো লাগে মানো, না ভালো লাগে জাহান্নামে যাও, আমার কি আছে, বুঝতে পারছেন?
বাপ বলে দিয়ে গেছে, আমি যে আপনার কে মেয়ে খুঁজবে, আপনি যে আমাকে বলছেন এই যে মেয়ে কে খুঁজবে, তোমায় খুঁজতে হবে না তো, তুমি তো ফুরফুরার বাড়ি থেকে মেয়েগুলো নিয়ে যে, ঠিক আছে, তোমার আলাদা যে বাড়িতে বহু জায়গা আছে, বিরাট বড় মার্কেট আমার, বুঝতে পারলে? এই যে কলকাতায় এত বড় বাড়ি দিয়ে গেছে, মানে চারতলা এক একটা ফ্ল্যাটের দাম তো ষাট সত্তর লাখ টাকা, ভেঙে পড়ে যাচ্ছে। এইবারে ওই যে আবু তিরানব্বই হাজার টাকা ট্যাক্স দিয়েছে, আর অ্যাসিস্ট্যান্ট কমিশনার যে আপনার সামনে এসেছে, এই যে আপনি কত টাকা ট্যাক্স দিয়েছেন বলুন? দিয়ে যে সিক্সটি ফোর, ওই অ্যাসিস্ট্যান্ট কমি ওটা অ্যাসিস্ট্যান্ট কমিশনার আমার সঙ্গে থেকে থেকে কিরম হয়ে গেছে দেখো না, আমার সঙ্গে দেখলে মনে হবে যে মলি সাহেব হয়ে গেছে, মানে রিটায়ার করেছে বেচারা, বুঝতে পারছেন? কিন্তু ওর একটা দাপট চলতে লালবাজার থেকে নিয়ে যেতে গেলে সব জায়গায়, এই যে রামকৃষ্ণ রায়, দেবাশিস রায়, এ কে সন্ন্যাল, ডি কে সন্ন্যাল, বুঝতে পারছেন, সব আমাকে জানতো। বেচারাদের বয়স হয়ে গেছে, কেউ রিটায়ার করে গেছে, কেউ মারা গেছে বেচারা, বুঝেছেন? এই লোকেশ্বরানন্দ, গয়ানন্দ মহারাজ আমার আব্বা সভা করেছেন, আমার আব্বা মেজে হুজুর কিবলা। আরে মিয়া আমাকে দেখেছো না দেখোনি? হাঁ করে বসে, হে দেখেছিস? কোথায় দেখেছিস, কোথায় দেখেছিস? তোর বাসতলায় ফুরফুরা শরীফে কতদিন, যত বছর ধরে দেখছে, আমার প্রায় নব্বই বছর বয়স, আমার আব্বা ইন্তেকাল করেছে একশো চার বছর বয়সে, বুঝতে পারলি? কি ওয়াজ শুনবে? ওয়াজ শোনাবার জন্য আসিনি, খালি এই ফটোটা তুলে ভাইরাল করে দেবো। বাংলাদেশ আমাদের কেন, বাংলাদেশের জন্য এত ভালোবাসে কেন? এতে লেখা রয়েছে, দেখ এই কাগজে কেউ বাংলাদেশ লিখে, এটা লেখা রয়েছে বাংলা আসাম বাংলাদেশ, আমার কাগজে। এই কাগজ বাংলাদেশে যায়। এই কালকে ফোন করে বলেছে হুজুর বান্ডিল পাঠান বাংলাদেশে। এই কাগজে ফটো রয়েছে, এই মহারাজ টহারাজ সব একসঙ্গে বসে সভা করছে। এইটা আপনার ভাইরাল হয় মানে ইন্টারনেটে, সেটা বাংলাদেশে তারা দেখে, পারবেন না ধর এখানে, বুঝতে পারছেন তো? কোরআনে আল্লাহ বলছে, কি বলছে কোরআনে? বলছে হে নবী আল্লাযিনা মানু আল্লাযিনা হাদু, হাদু মানে ইহুদ। কোরআনে রায় বলছি আপনাকে, হাদিস না, হাদিস না, কোরআন শুনুন। হাদিস তো লাখ লাখ নিয়ে। আমার আব্বা একটা বই লিখেছে, সেই বইটার নাম হচ্ছে আল মওজুআত। তাতে যেসব বইয়ের নাম দিয়েছে, তোদের এখানে মৌলানারা নামও শোনেনি, পড়া তো দূরের কথা। ওই বাংলাদেশের মৌলানা এসআইটি সোশ্যাল ন্যাশনালে পঁচিশ বছর, বিশ পঁচিশ বছর রিসার্চ করেছি খালি। এবারে বল আমি জানবো কে এসেছে? যদুনাথ সরকার, হীরালাল চোপড়া, মাখনলাল রায়, সুনীত কুমার চট্টোপাধ্যায়, নাম শোনেননি? সুনীত কুমার চট্টোপাধ্যায় মস্ত বড় লিঙ্গুইস্ট, হ্যাঁ, তবে সে বাচ্চারা আর তার নেই। যদুনাথ সরকার বালিগঞ্জ থাকতে যত ম্যানুস্ক্রিপ্ট আমি পড়তাম, ওখানে যে ড্যান্স করে দেখা যায় আমার হাতে লেখার সব কার্ড, বুঝেছেন? কেন বাংলায় লিখতে হবে, ইংলিশে লিখতে হবে, তারপরে আরবিতে লিখতে হবে, অত ভাষা কি জানবে?
সুনীত কুমার চট্টোপাধ্যায় একদিন বক্তৃতা, সুনীত কুমার তোমার তো বুঝবে না, সুনীত কুমার চট্টোপাধ্যায় ওখানেতে হলেতে বক্তৃতা দিচ্ছে, মান আকালাল বাসালা বিল বাক্কাতা ফালাহুন্নার, মানে একটা আল্লাহ রসুলের হাদিস বয়ান করছে, বুঝতে পারছেন? তা আমি পেছনে বসেছি, অত বড় একজন স্কলার, যে যেরকম শহীদুল্লাহ সাহেবের নাম শুনে চারশো ভাষায় এমএ বাংলাদেশে, ও সেই রকম শহীদুল্লাহ আপনার দমদম এয়ারপোর্টে নামলে সোজা এশিয়াটিক সোসাইটিতে এসছে, মানে যেন বৈকালের দিকে উনি ওইখানে থাকে, রিসার্চ করি আমি বারোটায় যেতাম, ছটায় বেরোতাম। এখনও তোমাকে বলি শোনো, মেট্রো সিনেমার পাশে দেখবে ম্যাড্রাস টিফিন লেখা রয়েছে, ম্যাড্রাস ওই ওই যে মস্ত বড় হোটেল দুতলা, ওই স্টেশন আছে, ওই যে আন্ডারগ্রাউন্ড স্টেশনের পাশে, ওখানে দেখবে একটা ছেলে বসে আছে, ছেলেটা থাকে না মানে ম্যানেজার, দেখবে একটা কম বয়সের ছেলে, তার নাম বাকের, ও রাশিয়া, আমি শুননি। ওখান থেকে ওই লাইব্রেরি থেকে এসতাম, ওদের ওই তার তিনতলার উপরে ওদের মেয়েরা বাদাম আখরোটের ইয়ে ইয়ে মানে শরবত করে খাওয়াতো। ওদের শিয়াদের মস্ত বড় গোল ঘর হচ্ছে আপনার জাকরি এসিতে, ওখানে কোনো সুন্নি যায় না। এই যে দশ দিনে হয়ে গেল, সেখানে যাবে না। এই কিছুদিন আগে আপনার ইরান থেকে চারজন এসছিল, তার পরে আবার তিনজন এসছিল, মানে ফুটপাশে মাজার জিয়ারত করবে। ছেলে বলছে না ওই ইরান থেকে এসছে, আমি কি করবো? বলে আরে ইংরেজিতে পার্সিতে কথা বলবার লোক নেই। তা সে চেঁচামেচি করছে, আমার বড় ছেলে ওই দরবারে বসে থাকে, ওর নাম জিয়াউদ্দিন। আর একটা এই দেখবেন এদের মধ্যে মধ্যে আমার এই বক্তৃতায় আসে। যাই হোক, এনিওয়ে আমি যাবো না, বেরোবো না মোটি। আরে ভাই ইরান থেকে এসে তো আমার কি এখানে এসে, বুঝেছেন? হিরালাল চোপড়া এলে আমি বেরোতাম, মাখনলাল রায় এলে আমি বেরোতাম, শান্তিনিকেতনের মানে বিএন রয় বোলপুর শান্তিনিকেতনের, বুঝেছে, মানে Arabian Persian head of department, সে যদি আপনার চিতা থেকে উঠে আসতো আমি তাহলে যেতাম। আর একটা আপনার মস্তবড়ে আপনার ইয়ে ছিলেন অলকেন্দু নিকেতন কলকাতায়, বুঝেছেন, মস্তবড়ে। তা তিনি আমাকে একদিন তার দিকে যত সব বিকলাঙ্গ ছেলে মানে মানে যারা আপনি, তারা সব মায়েরা কোলে কোলে দিয়ে বসে আছে, কটা কেসা শোনাবো জীবনে, বুঝতে পারছেন? বসে রয়েছে, কারো করে ছেলে এরাম এরাম করছে, কেউ মেয়ে তার ছেলে এরাম এরাম করছে, মায়ের গলা জড়িয়ে কান, মায়েরা মুখ শুকিয়ে বসে রয়েছে। তা আমাকে নিয়ে গেছে, বলছে আমার পীর সাহেবকে নিচ্ছি, বাংলা আসাম বাংলাদেশের তমাম বাংলা আসামের পীর সাহেব, জয়েন্ট বেঙ্গল আসাম ব্রিটিশ পিরিয়ডে আমার দাদের হাতে আমি দশ বছর বায়াত করেছি, বুঝেছেন? এই কলকাতার বাড়ি বাংলাদেশে জায়গা দিয়ে গেছে, বাড়ি দিয়ে গেছে আমার দাদি বাংলাদেশে। এ আমার ওই গাড়িতে একটা তার দলিল আছে, যশোর তখন পাকিস্তান, যশোরে রেজিস্ট্রি হয়েছে। তো যাই হোক, সে আপনার দেখি ছেলেগুলো মা এরম বসে রয়েছে, আর আমাকে যা বড় বড় ডাক্তার বসে রয়েছে, ভাবছে এই পিসা কে নিয়ে। আপনি যে আপনার মাথা টাথা খারাপ হয়েছে নাকি? এত বড় বড় ডাক্তার এসব তারা বিকলাঙ্গের যারা ক্রিপিল ছেলে তারা নিয়ে বসে, আর আমাকে নিয়ে এসছেন এখানে। আমি কি বলবো? আমি এখানে ধর্মের লোক, ধর্ম লাইনের লোক। আমি কি ইঞ্জিনিয়ার? আমি কি এমএলএ, এমপি? আমার ওখানে এমপি তোমার ওই কি নাম বলো, এমপি যে আমার ওখানে হুগলি জেলার, আরে অ্যাডভোকেট যে হাইকোর্টের, হ্যাঁ হ্যাঁ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ও প্রত্যেক বছরই আসে, ওই হাইকমান্ড থেকে পাঠায়। এবারে এসে বলছে, আমাকে বলছে আপনি এই এই লোকটাকে চেনেন? দেখাচ্ছে, সে হচ্ছে অঞ্চল প্রধান আমার এখানে। আমি তো চার দিন কলকাতায় থাকি, আর চার দিন তা আমি ওখান থেকে দিয়ে আমাকে আপনি ইয়াস কি না বলবেন, আপনি যে এ উল্টো পাল্টা কথা বলছেন কেন? এত বছর ধরে এসছেন, কোনো দিন এরকম প্রশ্ন করেন, ওকে চেনেন, ওই ভাইকে চেনেন, এই ভাইয়ের নাম জানেন, আপনি সব বলছেন কেন? কি জন্য বলছেন? এর আগে তো মনে হয় পাঁচ ছ বছর সাত বছর ধরে এসছেন, আর ওই বুকে নিয়ে এসেছে আর মিষ্টি বুঝেছেন। তা বলছে দেখুন পীর সাহেব, আমি হচ্ছি এমপি, একটা আমাকে টিকিট দিয়েছে হাই কমান্ড, নাম মমতাজি, আমাকে একটা সবাই লিখেছিল ব্যাপার, আপনাকে একটু বলি। ফুরফুরা শরীফে রেলওয়ে স্টেশন করবে, বুঝতে পারছেন? এ আট দশ বছর যখন কংগ্রেসে রেলওয়ে মিনিস্টার হলো, তা আমাকে যে আমার ঘরে যে হাজির, মানে ফুরফুরা বাড়িতে বিরাট বড় তিন হুজুর, আমাকে বলছে আপনাকে যেতে হবে সবাটায়। আমি দেখুন আমি কোনো মিনিস্টার টিনিস্টারের সবাই যাই না, বুঝতে পারছেন? আমার বাপ যায়নি, আমার দাদু যায়নি, আমার চাচা যায়নি, আমিও যাইনি, তার হাতে ব্যাগ। আপনি না না আপনাকে যেতে হবে। আমি আমি শোনেন, আমি আপনি এরম যোগ করবেন না, যেটা আপনার করলে আপনার ক্ষতি। বলে আমার ক্ষতি? হ্যাঁ, আপনি আমাকে নিয়ে গেলে না আপনার ক্ষতি হয়ে যাবে। বলছে কীরকম? তা বলছে আপনি যাবেন কিনা? বলে না গেলে আমার ক্ষতি হবে। কেন বলবো যে ফুরফুরার পীর সাহেবের ফুরফুরা স্টেশন করবে, ঠিক আছে? আর এই পীর সাহেবের বাড়ির সবচেয়ে বয়োজ্যেষ্ঠ, আর এত বড় মানে লেখাপড়া জানে, এত রিসার্চ করছে, সেই লোকটাকে সেই লোকটা এলো না, বাড়িতে রয়েছে। আমার তো একদম মানে কিছু থাকবে, সব অ্যান্টি গ্রুপ আছে, তারা আমার মানে যা তা বলবে, আপনি পীর সাহেব এরকম করবেন না। আমি বললাম যে সেটা একটা কথা চিন্তা করেছি, সত্যি যা বলছে, আমি রয়েছি, না থাকতাম শুক্রবার, আর আমি রয়েছি, না থাকলে একটা কথা, নেই তো আর আপনার আমি কী করবেন? আপনি যে দেখছেন না পীর সাহেব কলকাতায়, তাহলে আপনার তো কিছু করার নেই। তো যখন চলুন, তা আমি গাড়িতে বললাম একটা কথা আপনাকে শুনি বলে দিই, আপনি কিছু মনে করবেন না, জানেন। ও পূর্ণাবাবু আমার সবাইতে এসে গণিখান আপনার দয়া করেছে, ওই যে আপনার কলা মন্দিরের পাশে থাকতো, কংগ্রেসের পিরিয়ডের কথা বলছি। আরে আজকাল নয়, পপুলেশনের যুগের কথা বলিনি, বিসি রায়ের যুগের কথা বলছি। মানে এই পূর্ণাবাবু যে তেরো নম্বর তালকোটা দিল্লিতে, ওর কোন কোথায় থাকতো, তেরো নম্বর তালকোটায়। এই যে কাগজ দেখছেন, ওরা গণিকান আর পূর্ণাবাবু বার করে দিয়ে গেছে, বুঝতে পারছেন?
তা আমি বললাম দেখুন এর বাদে আপনার কোনো সবাই আমি যাব না, কিন্তু আপনি দেখলেন এ আপনাকে বলছি। ও কেন পীর সাহেব? আমি বললাম না, আমি কোনো সবাই যাব না। কেন গেলে পরে বুঝতে পারছেন বলবে আপনাকে ইতাল মমতাজি চেলা, মমতাজি বহু টাকা দিয়েছে। আরে এখনই তো প্রায় তিরিশ চল্লিশ কোটি টাকা স্যাংশন করছে। যে দেখুন পাথর বুঝাই করে সব পাথর দিয়ে দেখবে, সব পাথর দিয়ে আবার ইয়ে করে বিছিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? তো বললো যে ও তখন আপনার ভালো হবে। এই যে ফতোয়াটা দিয়েছি, এই মুরিদগুলো এরা সব বোকা, এরা এইসব মুরিদরা এরা বোকা, ওরা উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, বুঝতে পারছেন? ওই যে টাকা দিয়েছে, আমি যে বোকা, এই এসতে এসতে আমাকে দেখছি চল্লিশ হাজার টাকা দিয়ে একে খেতে পারছে না। ওরা তো ঘোড়া মানে ছোটোবেলা থেকে টাকা দিয়ে এসছে, তো প্রায় কত মজুর হাজার টাকা দিয়েছে, প্রায় কত মজুর টাকা দিয়েছে। এই যে এতে লেখা রয়েছে দেখবেন, এই জব এতে আপনি দেখলেই বুঝতে পারবেন, পাটিয়ালা, গান্ধী, বেনারস, মুম্বাই, রাজস্থান, মুম্বাই, আহমেদাবাদ, মানে দেখতে পাচ্ছেন সব সব বাইরের বড় লোক, এরা কোটি কোটি টাকার মালিক। একটা মেশিন কিনে দিয়েছে, তাতে আপনার ঘন্টায় এক হাজার দুশোর করে বিস্কুট বেরোয়। সেই বিস্কুট গাড়িতে করে এনে বাচ্চা ছেলেরা ফ্রি। আমার আব্বা বলেছে দেখো সবাইকে আমার লঙ্গরখানা নেই, সব বিস্কুট থেকে গাড়ি করে দাও। আটকে গেছে কোথায় জানেন? তাও বলে দিই, আটকে গেছে এই ছেলেরা তোমাদের ড্রাইভার, এরা সব বিস্কুট বিক্রি করে দিচ্ছে, চাল তুলে বিক্রি করে দিচ্ছে, এইসব করছে। আর আমার সেই বুঝতে পারছেন, ওই বিস্কুটের মেশিনে রয়েছে, ওই কিছু কিছু করে যখন আমি সবাই আসি দিয়েছি, আর তা নাহলে আটজন দশজন ড্রাইভার দাও, গাড়ি তো আমি দেবো। আরে মিয়া ফোন করলে আমার ওর কাছে মোবাইল আছে, ফোন করলে আমাকে গাড়ি দিয়ে দেবে। ঠিক আছে পেশা চল্লিশ হাজার টাকা দিচ্ছি, পঞ্চাশ হাজার, দশ হাজার টাকা দিচ্ছি, গাড়ি কিনে দিন। আপনার মেয়েও নেবো না, আপনার বিস্কুটও খাবো না, আর আপনার মেয়েও নেবো না, বুঝতে পারছেন? আমরা টাকা দেবো, আপনি দিন। এবারে টাকা দিতে দেবে, তুমি মেয়ে দেবে না, মানে কত গল্প শোনাবো, এখন তো বয়স হয়ে গেছে, গল্প শোনাবার জানেন। এই কালকে বাড়ি থেকে এসেছি, তার পালকে পা লম্বা করে বসে এ করছে, আর একটা বাচ্চা মেয়ে ওই ক্যানিংয়ের দিকে বাড়ি, তা চার বোন রয়েছে, আর ওরা আবার তা আমার সঙ্গে যে মেয়ে ঝোঁক করে আমার গাড়িতে করে ওই মানে জানালা অনাথ আশ্রমের উপর দিয়ে যাই আমি, আর কলকাতায় গিয়ে ওখান দিয়ে যাই। সে বসে রয়েছে ট্যাব দেখছে সবটা। আজকে আজকে একটা কালকে একটা ট্যাব কিনে দিয়েছি আড়াই হাজার টাকা দিয়ে, বুঝেছেন? ও দুজনে ঝগড়া করছে, ওটা না আমি এটা দেবো। একটা হচ্ছে বড় মেয়ে এসছে, বুঝেছেন, আর একজন রান্নি এসেছে, আমার রাঁধা বাড়ার যেরকম খাই, আর বাচ্চা একটা এসেছে, বুঝেছেন? মানে যে দাঁড়া দাঁড়া, হ্যাঁ আড়াই হাজার টাকা দিয়ে একটা, আমি যে একটা ট্যাব দিয়ে আসতো আড়াই হাজার টাকা দিয়ে, সেখানে একটা প্লে ভেঙে দিচ্ছে, কাঁচ পেটে দিচ্ছে, বুঝেছেন? সে বলছে, বড় মেয়েটা বলছে হুজুর কলকাতায় আজ আবার যাবো আপনার সঙ্গে, হ্যাঁ আই ওখানে আইসক্রিম টাইসক্রিম খায়। ও ট্যাব দেখছে আর বলছে আমি আইসক্রিম খাবো।
আমার মনটা মধ্যে আল্লাহ, বাচ্চা মেয়ে কাকে বলছে যাচ্ছেন, ও যে কি ওর বাপ নেই, ও বলছে আমি আজকে হুজুর আমি আইসক্রিম খাবো। ও মনে করছে যে ওই ফুরফুরা থেকে আইসক্রিম এনে দেবে, আর কোয়ালিটি ছাড়া তো আইসক্রিম খাবো না। আমরা আরে পাগল, তুই এখানে কোথায় এই তোর ট্যাপেতে আইসক্রিম আছে, উপর থেকে আইসক্রিম পড়বে, এখানে কোথায় আইসক্রিম পাবি তুই? তো বলছে না হুজুর আমি আইসক্রিম আইসক্রিম কখনো খাবে না। বলছে কলকাতায় গেলে আইসক্রিম খাওয়া পাওয়া যায়, কলকাতায় নেবে। বলছেন আমরা আল্লাহ তুমি কবুল করো, নাহলে ভয় লাগছে যদি মরে যাই আল্লাহ বলবে কি রে আইসক্রিম খেতে চাইলো তুই তোর গলা ধরে কাঁদছিল? কোনো মেয়ে আমার গলা ধরে কাঁদছে? কেউ কাঁদছে আমার গলা ধরে? আমার বাপকে তাই বলেছিলাম কোরআন থেকে, লা তাশরিকু বিশাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াল জাররা। আপনি কোরআনের আয়াতে এই কথা বলছেন, আর আপনি আমাকে বলছেন যে অনাথ মেয়েগুলোকে তুমি পালো। কোরআনে বলছে আল্লাহ, কোরআনে বলছে যে তোমার প্রতিবেশী বলছে যে অনাথ মেয়ে আছে তাকে পালো। আর আপনি এমন বলছেন যে চব্বিশ পরগনা, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর তো আমার বাংলার সব মেয়েকে নিয়ে পারবে, আমি কি করে সে মেয়েগুলোকে নিয়ে আসবো? আপনার কোরআনের আয়তে আমার এখানকার অনাথ মেয়ে পারবো। আমরা বলছে কোরআনের আয়াত পড়ো, কোরআনে আল্লাহ বলছে অবতালুল ইয়াতামা হাত্তা বালাগুন নিকাহে, এটা পড়েছো? মানে কোরআন তো ছড়িয়ে রয়েছে না, আয়াতগুলো এক জায়গায় নেই। যেরকম একটা কন্টেন্টস আছে, একটা কন্টেন্টসের মধ্যে নাই, বুঝেছে? তা বলছে যে হে নবী, বাচ্চা মেয়েকে তুলে নিয়ে যাও, এবং সেই বাচ্চা মেয়েগুলো যতক্ষণ পর্যন্ত মানে বালেগা না হয়ে যাচ্ছে, ম্যাচিওর এজ না আসছে, ততক্ষণ পর্যন্ত ছেড়ো না। বুঝেছেন? এই তো বাচ্চা মেয়ে শুনছে। এমন কোরআনে রাজ, কোরআনে আল্লাহ বলছে হে নবী আতিন আল ফাহিশাতান নেসাইকুম, যদি কোনো মানে বেশ্যা মেয়ে ছেলে, কোনো জন্য কঙ্ক বাহিনী, কোনো জন্য খারাপ মেয়ে ছেলে, যার নাম ফেমাস যে বেশ্যাবৃত্তি করে, যদি তোমার সঙ্গে দেখা হয়ে যায় নবী, তুমি তাকে তুলে নিয়ে যাও। বুঝতে পারছেন? হাত্তা আমসুকু ফি বুয়ুতিকুম, তোমার বউদের সঙ্গে তাকে রাখো। বুঝতে পারছেন? যতক্ষণ না সে না তার মরণ হচ্ছে তুমি তাকে ছেড়ো না। যদি তোমার মরণ হয়, তুমি মনে করো তোমার বাইতুল মালে বলো তোমার সাহাবিকে বলে দেওয়ার জন্য, তাদের যতক্ষণ পর্যন্ত লেখা। আল্লাহ বলছেন ওর আমি ব্যবসাও করতে পারি। ইসলাম ধর্ম বলছে লা তাসুবুল লাযিনা ইয়াদুনা মিন দুনিল্লাহ, হে নবী তুমি অন্য কোনো ধর্মকে গাল দিও না, তাহলে তো তোমার ধর্মকে গাল দেবে। ওটাকে তুমি পুড়িও না, তাহলে ওর তোমাকে পোড়াবে। তুমি ওদেরকে মেরো না, তাহলে ওর তোমাকে মারবে। তাহলে কি হলো নবী, তুমি কেন গেছো ওখানে, তোমাকে কেন পাঠিয়েছি? আর তাকরুন নাসা হাত্তা ইয়াকুনু মুমিনিন। কোরআনের ভার্সন বলছে, হাদিস না। হাদিস মানে আপনাকে একটু বলে দিই, হাদিস মানে সেইং অফ প্রফেট মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো বলেছেন সেখানে হাদিস, মানে প্রফেট মোহাম্মদ যেগুলো বলেছে সেখানে হাদিস। আর কোরআন মানে রিভেলেশন হচ্ছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া জানতেন না, বুঝছেন?
মানে ইসনাইনে ফিল গার, মানে মক্কা শরীফ থেকে মানে তাড়িয়ে দিয়েছে তাকে, মানে চলে যাচ্ছে। এখন পাহাড়ের অত বড় ময়দানে ধরে ফেলবে, বুঝাচ্ছেন? ও পাহাড়ের গুহার মধ্যে লুকিয়েছেন উনি আর আবু বকর সিদ্দিক, বুঝাচ্ছেন? আমার মানে প্রথম দাদু, মানে একই খানদানে বুঝছেন, দাদা থেকে আলাদা হয়েছে, বুঝছেন? তা খুঁজছে যে খুঁজে দেখ তাকে, যে পাবে লাল দুটো মানে রং, লাল রঙের উট দেবো, খোঁজ তাকে, কোথায় গেল? এই এত বড় মরুভূমিতে কোথায় সে মাটিতে কি ঢুকে গেছে? পাহাড়ের গুহার মধ্যে ঢুকেছে। তারপরে দেখে বলছে দুজনে গুহার মুখের কাছে এসেছে খুঁজতে খুঁজতে, এসে বলছে এই গুহার মধ্যে ঢুকেছে। কোরআনে বলছে ইসনাইনে ফিল গার, দুজনে বলছে হে নবী, যখন তোমরা দুজনে গাড়ির মধ্যে ঢুকিয়েছিলে, কোরআনে ডিসক্রিপশন দিচ্ছে লুকিয়েছিলে, বুঝলে, তখন তোমার সঙ্গী যে সাহাবী সে বলছে যে কি হবে, এসে পড়েছে, আর কেউ নেই এখানে, আমরা দুজনই আব্দুল্লাহ বিল্লাহ। বলতে বলছেন লা তাহজান ইন্না, না না আল্লাহ আমাদের সঙ্গে আছে। তো জানলে সব হিন্দু মুসলমান জৈন বৌদ্ধ খ্রিস্টান সবের সঙ্গে আল্লাহ আছে আমাদের, আমরা তাকে দেখতে পাচ্ছি না, কিন্তু আল্লাহ আমাদের সঙ্গে আছেন, বুঝেছেন? যখন তুমি তাকে ডাকছো, কোরআনে বলছে আজিব দাওয়াত দা দা আনে, কোরআন বলছি, কোরআন বলছি, পাগলা হাদিস বলতে আসেনি তোর সামনে, বুঝলি? তো কথা হচ্ছে কি জানলে, এখানে মারামারি করার জন্য আসে না। কোরআনে বলছে মসজিদ মন্দির সব ভেঙে ফেলে। শোনেন কথা শোনেন, ও আপনার কোনো কে মৌলানা বলবে, পড়তে হবে তাকে, তার বাপের জমিদারি থাকার দরকার। আমার বাপ দাদুর জমিদারি, আমার দাদুর জমিদারি, আমার বাপের, তারপরে আমি কিছু কম, এই যে বরগেছের যত জায়গা আমার জায়গা, ও মার্কেট আমার মার্কেট, পুকুর আমি কেটে দিয়েছি, বুঝেছেন? দলিল করে ওই ব্যাগটা তো আবু আনবে না মুঠি, ওর কষ্ট হয় ব্যাগ টানতে, লিয়াই ব্যাগ আমাকে দলিল দেখাতে হবে না, দলিল বার কর। হারে বসে রয়েছে, নাহলে বলবে যে পীর সাহেব এসে কতক্ষণ কথা বলে দিয়ে চলে গেল, দলিল দেখা উইল করে দিয়েছি। হুম, এক এক কাটাম দা আট দশ লাখ টাকা। বাপ বলছে ওদের জন্য দলিল ওই যে ঘর করে দিয়েছে ঘরে দলিল করে দাও। আমি বলছি আরে বাবা কি বলছেন আপনি, দলিল করে দিয়ে কি লাভ, এখন অনাথ মেয়ে আমার বাদে এরা চালাতে পারবে কিনা। ওই যে একটা বসে রয়েছে ও একটা মেম্বার, ওইরকম আরও একজন আছে একজন কমিশনার, আরও সব বড় বড় সব লোকরা রয়েছে, কে চালা দেখতে হবে তো ভাই। এই তো আমি এখানে ড্রাইভার পাচ্ছি না, আপনারা ড্রাইভার দিন, আপনাদের এখানে যতক্ষণ আপনার দশটা বারোটা পনেরোটা গাড়ি বলেন আমি দেবো, বুঝছেন? নিয়ে খুঁজে বেড়াবে। এখানে সব শাখা মিশন করেছিল এই যুবক ছেলেরা, এরা খালি নিজের পাতে চলে ভালো, হ্যাঁ, নিজের দিয়ে অস্থির, এইখানে দিয়ে যান, এইখানে অফিসার করে দিয়েছি, আপনি এইখানেই যত বিস্কুট দেবেন, আপনি যত কাপড় এখানে দিন। আরে আরে fool, bloody, I am a crazy man. I am not a crazy man, you are all fool, because the Quran said you are fool. আমি তোমাদেরকে ফুল মানে কি বলছি ইংরেজিতে বুঝতে পারি আমি। তোমরা বোকা, তোমরা অন্ধ, তোমরা পশু। আমি বলিনি, আমি বললে তুমি কি করলে? তুমি আমাকে একটা গাল দাও। একটা মৌলানা সাহেব এই পোস্টার ছেড়ে দিয়েছিল জানলেন, তা সেখানে যত বড় আমাদের ওই দিক মানে ডানকুনি স্টেশন জানে, তারপরে সেখানে সব বড় লোকরা ধরেছে, এই মৌলানা সাহেব স্কুলে চাকরি করে। তারপরে তার আবার দল ছিল, সব ছেলেরা এসে মারামারি, থানায় যে হাজির কেস, থানায় গেলে বুঝতে পারছেন কিরম হয়, এটা আমার খুব খারাপ লাগে। থানার ওসি বলছে, আরে বাপরে বাপরে, পিসাবের নাম, যত স্বামীজি টামিজির নাম সর্বনাম, হে আপনি এটা ছিলেন কেন? এত পোস্টার হচ্ছে, ওই পোস্টার আরও তো পোস্টার বলা ছিল। তারপরে সিস্টেম রয়েছে, আপনার মাথাটা খারাপ হয়ে যায়, আপনি জানেন কে লোকটার পেপারটা ছিঁড়েছেন? এরা বাংলাদেশে যত সব আর কুমিল্লা, ময়মনসিংহ, রাজশাহী, যশোর, খুলনা, ঝিনাইদহ, কি মিয়া আমি চলে যাবো এখান থেকে, আমাকে চড়িয়ে দাও, আমি চলে যাই, সেখানে চলে যাই আমি, যাতে এখানে কেনাম গোলমাল লাগে বুঝতে পারবে, বুঝতে পারলি? কথাটা হচ্ছে কি জানেন কেন? তারপরে আমি বললাম যে তখন আবার বক্তৃতা দিচ্ছি, সেই জায়গাটার নাম হচ্ছে ওই ও জানে ওই জায়গাটার নাম, সে বক্তৃতা দিচ্ছি, বক্তৃতা বন্ধ করে দিয়ে বলছে থানা থেকে ফোন করছে। আমাদের দেখে করি আবার কি হলো, আমি কি হয়েছে বলুন? নাহলে পীর সাহেব আপনার পোস্টার ছেড়ে দিয়েছে একটা মৌলভী সাহেব, জামাতের লোক মনে হয়। আমরা আরে ভাই ছেড়ে দিয়েছে, বাট স্কুলে টিচারই করে বলছেন ছেড়ে দিন, কি করবো আমি? আর এটা আইনের ব্যাপারে, ছেড়ে দিয়েছে তো কী হবে? বুঝছেন, আমাকে তো ছেড়ে দেয় না, পোস্টার ছেড়ে ছেড়ে বলে দেখুন পীর সাহেব, ওসি সাহেব বলছে, দেখুন পীর সাহেব, আজকে যদি এটা আপনি কেস না করেন, আপনি কেস না করলে বললে আমি কেস করবো না, কেন পরে যদি আপনি ঘুরিয়ে যান আমার চাকরি নিয়ে তারা টানাটানি পড়বে। আমার বললাম যে এ আপনার আপনি আমি কি বলতে পারি বলুন, এটা আইনের ব্যাপার ছেড়ে দিয়েছে। মানে সে আইনের ব্যাপারে তো বলছে, আপনি যদি কেস না বলেন না আমি কেস করবো না, ছেড়ে দিচ্ছি, কিন্তু এরপরে যদি ওরা বাড়াবাড়ি করে দল বিধে, হ্যাঁ তখন কিন্তু আপনি কিছু বলবেন না। আমি তাহলে কী হবে বলে একটা ডিফরমেশন কেস করব। ডিফরমেশন কেস মানে বুঝতে পারছো, আমার ডিফরমেশন কেস মানে তো বাংলাদেশ বাংলাদেশ গিয়ে হই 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 করবে যে হ্যাঁ মেসু জুড়ে মেয়েদের ছেলে তার এ হয়েছে, এখন সে আর একটা গোলমাল চুরি হবে। আপনি এটা আপনি করবেন না ভাই, বুঝেছেন? হুম হুম বসুন বসুন, বুঝলেন?
সেই ডিফরমেশন কেসে করবো না, বুঝাচ্ছেন? ও সে ছাড়বে না বলে ডিফরমেশন করে দশ লাখ টাকা কম্পেনসেশন। সে বেচারে এসে কি কান্নার, আমার ওই ছেলে, বুঝেছেন, এ করছে, হ্যাঁ ক্ষমা করে আপনি এটা বেচারা মৌলানা মৌলবি তার আমরা তার কী হবে? সে যে কেসে তাকে উকিলকে আমাদের ভাই কী করেছো, বেচারা একটা চাকরি করে, এটা মানে খুব খারাপ কাজ করেছো তুমি। ও বড় ব্যাগটা তুই আনলিনি, এই দেখতে পাচ্ছি না, এই তো বরগেছি আয়, এই দেখো ওই সব মেয়েরা থাকবে, এই উইল করে দিই। তোমার মেয়ে যদি তুমি না দাও আমি কি করবো? আমার আব্বু বলে দাঁড়াও, তুমি কোরআনে বলছে মেয়ে দিলে পরে তুমি পালবে, তুমি বিল্ডিং করে দাও, উইল করে দাও, আর পুকুর কেটে দাও। আমি ওখানে পুকুর কেটে যাবে না, বড় রাস্তার পাশে আপনার পুলিশ তো ধরবে, এটা বেআইনি। উলি থেকে এসেছে আপনার ওসি এসে হাজির, কি করছেন পেয়েছে আপনি যে ভাই পুকুর কাটছি, বুঝলেন, মানে পুকুরটা কাটছেন তো এই জায়গায় পুকুর কাটছেন ঠিক হচ্ছে না, যাক তা গেল, কেন কাটছেন কেন? এমন একার দাম, একাটা কাটার দাম এখানে সাত লাখ টাকা আট লাখ টাকা পুকুর কাটছেন আপনি। আমি যে মাছ খাবো, না না আপনি এমন করে বলবেন, সত্যি কেন কাটছেন আপনি এত দামি? আরে বাবা আপনার জায়গা বেশি রয়েছে, দেন না দু কাটা করে, আমরা একটা করে বাড়ি কোনে কলেজ রয়েছে, ইউনিভার্সিটি সব কিছু রয়েছে, বুঝেছেন? আমি আরে ভাই কাটছি কেন? আমার বাপ আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, বলে মেয়েগুলোকে নিয়ে বড় গেছে চলে যাও, তাই বড় গেছে চলে এসেছি। আর ওরা আমার বাপ বলছে সাঁতার কাটবে পুকুর কেটে দাও, বাড়ি ঘর করে দিয়েছে, আর বলছে পুকুর কেটে দাও সাঁতার কাটবে। কথা হচ্ছে কি আমরা বলতে চাইছি যে মানুষ বলছেন আমরা কোরআনের আয়াতটা শেষে বলি, অত বললে রাত শেষ হয়ে যাবে, কত শুনবে, খবরদার মারামারি করবে না। কোরআনে বলছে মসজিদ, মন্দির, চার্চ, আপনার গির্জা, সিনাগগ সব ভেঙে ফেলে। আয়াতটা শোনাই তোমাকে, বয়স হয়েছে বয়স হয়েছে, বুঝেছেন? হদ্দমাত সমামিও বেআউন সালাতুন ও মাসাজেদ ইস্করা ফে ইসমুল্লাহ কাসীরা। বলে যত তোমরা যদি মসজিদ মন্দির আর চার্চে যদি ঝগড়া করবে, আমাকে নিয়ে যদি ঝগড়া করবে, ধর্মকে নিয়ে ঝগড়া করবে, মহারাজ শুনতে পাচ্ছেন, ধর্মকে নিয়ে যদি ঝগড়া করবে তাহলে সব ভেঙে চুরমার করে দাও, থাকতে হবে না, করো না। আল্লাহ ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহ, আমি আল্লাহ জানি কে তোমার হিন্দু, কে খ্রিস্টান, কে মুসলমান, কে ঋষি, কে পীর সাহেব, কে সুফি সাহেব, কে দরবেশ সাহেব, কে খচ্চরে, কে ভালো, কে এমএলএ সাহেব, কে এমপি সাহেব, কে মিনিস্টার সাহেব, কে বড় বড় সব যে হর্স ট্রেড হচ্ছে, আমি আল্লাহ জানি। তাদেরকে বেঁচে বেঁচে সব জাহান্নামে ফেলে দেবো। আর আর এলে ধর্ম নিয়ে মারামারি করবে করবি তোদেরকে বলেছে যে তোমাদের মধ্যে যারা মূর্খ, যারা না জাহান্নামা কাসিনা মিনাল জিন্নে ওয়াল ইনসে উয়ুনুম লা ইয়াবসুরুনা বিহা আযানুম লা ইয়াসমাউনা বিহা, বুঝলেন, আসমাহুম লা ইয়াসমাউনা বিহা উলাইকা কালানা বাল হুম আদাল। কোরআনে বলছে চোখ থাকতে কানা, কান থাকতে তোরা কালা, তুমি আমার।